নমস্কার, আজকে বৃষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হতেই চলেছে এটা, কারণ আজকে আমি বলবো 2025 সাল মানে এবছরে বৃষরাশি কোথায় কোথায় লাভ দেখতে পাবে এবং কোথায় কোথায় বৃষরাশির সমস্যা আসতে পারে এবং সেই সমস্যাগুলোকে শুনে সেই সময় সাবধানে থাকা উচিত বৃষরাশির জন্য। আপনি যদি একজন বৃষরাশির ব্যক্তি হয়ে থাকেন, একজন বৃষরাশির মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই অনুষ্ঠানটি দেখে আপনি জেনে নেওয়ার চেষ্টা করুন আপনার কোথায় কোথায় অ্যাডভান্টেজ আসছে এই 2025 সালে বা এই বছরে, আর কোথায় কোথায় আপনাকে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তো সেই জায়গাটায় আপনাকে সাবধানে থাকতে হবে। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। বৃষ রাশি একটি শুক্র প্রভাবিত রাশি। বৃষ রাশির অধিপতি দেবতা হচ্ছে শ্রী মা লক্ষ্মী, মা লক্ষ্মী যেটাকে বলে, ঠিক আছে। আবার আমরা বাংলায় মা লক্ষ্মী বলতে পারি। তাই আপনি যদি বৃষ রাশির একজন মানুষ হয়ে থাকেন, আপনি যদি একজন বৃষরাশির মা লক্ষ্মী হয়ে থাকেন, একজন মহিলা হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টস করে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, অবশ্যই কিন্তু লিখবেন। এতে মা লক্ষ্মীর অশেষ কৃপা আপনার উপরে যাবে এবং আপনার জীবনের থেকে অনেক সমস্যা কমে যাবে। অবশ্যই আমরা খুব ইন্টারেস্টিং অনুষ্ঠানটি শুরু করব। তার আগে যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। বৃষ রাশি 2025 সাল বৃষরাশির জন্য অনেকগুলো অ্যাডভান্টেজ নিয়ে আসছে, আর কিছু কিছু জায়গায় সমস্যাও নিয়ে আসছে, সবটাই বলবো। 2024 সালে বৃষরাশির মানুষরা কিন্তু অনেক রকম প্রবলেমের সম্মুখীন হয়েছিল। 2025 সালে বৃষরাশির মানুষদের আর্থিক সমস্যা এবং এদের কর্মক্ষেত্রকে নিয়ে সমস্যা এবং কিছু কিছু জায়গায় এদের বিবাহিত জীবনকে নিয়েও সমস্যা 2024 সালে দেখতে পাওয়া গেছে। 2024 সালে বৃষরাশির শরীরটাও কিন্তু খুব একটা ভালো যায়নি। বেশ কিছু বৃষরাশির মানুষদের শারীরিক সমস্যা কিন্তু ঘটেছেই। বেশ কিছু বৃষরাশির মহিলা বা একটু বয়স্ক মানুষ, বয়স্ক মহিলা, তাদের কোমরে পায়ের দিকে ব্যথার একটা প্রবলেম, এগুলো কিন্তু 2024-এ ঘটেইছে। কিছু কিছু বৃষরাশির মানুষরা 2024 সালে বেশ কিছু টাকা ধার বাকিতে জড়িয়ে গেছে। তবে 2025টা কিন্তু এরকম নয়। 2025টাতে অনেকগুলো জায়গায় আপনি অ্যাডভান্টেজ পাবেন। তবে কোথায় কোথায় অ্যাডভান্টেজ এবং কোথায় কোথায় ক্ষতি সবটাই আমি বলবো, আপনি লিখে রাখুন পারলে। 2025 সালের প্রথম দিকটাকে যদি আমরা দেখি, এখনও কিন্তু কিছু শারীরিক সমস্যা রয়েছে। কিছু কিছু বৃষরাশির কিন্তু হঠাৎ হঠাৎ শারীরিক সমস্যা আসতে পারে। বিশেষ করে এই প্রবলেমটি বৃষরাশির মহিলাদেরকে কিন্তু বেশি ভোগাবে। 2025 সাল বা এবছরের প্রথম দিকটাকে যদি আমরা জানি, প্রথম দিকটা কিন্তু কিছু ধার বাকির মধ্যে আপনি জড়িয়ে থাকবেন।
কিছু ধার বাকির মধ্যে আপনি জড়িয়ে থাকবেন এবং কিছু টাকা পয়সা কিন্তু খরচা হয়ে যেতে পারে প্রথম দিকে। 2025 সালটার যদি আমরা প্রথম দিকটাকে দেখি তাহলে প্রথম দিকটায় কিন্তু বৃষরাশি কর্মের ক্ষেত্রেও কিন্তু কিছু ফ্ল্যাকচুয়েশন বা কর্মের ক্ষেত্রেও কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। বহু বৃষরাশির পুরুষরা দেখা যাবে 2025-এর প্রথম দিকটায় তারা কর্মপ্রাপ্তি করতে চাইছে কিন্তু কর্ম সেভাবে পাচ্ছে না, বা যেটা পাচ্ছে সেটা তাদের মনের মতো হচ্ছে না, এরকম সমস্যাগুলো কিন্তু আসতে পারে। 2025-এর প্রথম দিকটা মানে 2025-এর আমি যদি এপ্রিল মাস অবধি ধরি তাহলে কিন্তু বৃষরাশির বহু মানুষকে দেখতে পাওয়া যাবে তাদের সন্তানকে নিয়ে টেনশন বৃদ্ধি হতে পারে। তবে কোথায় কোথায় লাভ এটাকে তো আগে শুনে নিতে হবে, বা এবার তো এটা বলবো যে 2025 সালে সব থেকে বেশি লাভ পাবেন কোথায়? সব থেকে বেশি লাভ পাবেন এই জায়গাটায় 2025 সালে আপনি কিন্তু হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করতে পারেন। 2025 সালে আপনার দীর্ঘদিনের মনের ইচ্ছা একটি পূরণ হতে পারে এবং আপনার জমি, বাড়ি বা গাড়ি হবার একটা অনেক বড় চান্স রয়েছে। 2025 সালেতে আমরা দেখতে পাবো 2025 সালের একটুখানি মানে যদি আমরা মেয়ের পরে চলে যাই, মে মাসের পরে, তাহলে পরে কিন্তু শারীরিক উন্নতি ঘটবে এবং যারা দীর্ঘদিন থেকে আপনার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করছিল তারা অটোমেটিক্যালি ক্লান্ত হয়ে যাবে। 2025-এর প্রথম দিকটা শত্রু আপনাকে সমস্যা দিতে পারে, কিন্তু 2025-এর লাস্টের দিকটার দিকে শত্রু কিন্তু ক্লান্ত হয়ে যাবে এবং সেই শত্রু কিন্তু আপনার পেছনে লাগা ছেড়েই দেবে। 2025 সালে আপনার কর্মপ্রাপ্তি হবে অবশ্যই, তবে 2025-এর মে মাসের পর থেকে আপনার কর্মপ্রাপ্তি খুব ভালো ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে আমরা যদি দেখি কিছু কিছু মানুষের কিন্তু মার্চ মাসের থেকেই কর্মপ্রাপ্তির যোগ ক্রিয়েট হয়ে যাবে। তবে 2025 সালে কর্মপ্রাপ্তিকে নিয়ে একটা সচেতনতাও আপনাকে রাখতে হবে। আপনাকে কর্ম দেওয়ার নাম করে কেউ কিছু টাকা পয়সা আপনার থেকে নিতে পারে, তো সেই জায়গাটা কিন্তু টাকা পয়সা দেবেন না, তাহলে কিন্তু টাকা পয়সাটা চোট হয়ে যেতে পারে। কর্মকে কেন্দ্র করে কিছু টাকা পয়সা চোট হওয়ার ইঙ্গিত কিন্তু 2025-এ দেখা যাচ্ছে। 2025 সালে যে সমস্ত ছেলেমেয়েরা 12 ক্লাসের নিচে পড়ছে তাদের কিন্তু মানসিক চঞ্চলতা বিশেষ করে দেখতে পাওয়া যাবে। তবে 12 ক্লাসের ওপরে যারা পড়াশোনা করছে তাদের দিকে কিন্তু পড়াশোনার মান বা পড়াশোনার যে র্যাঙ্ক এটা কিন্তু বৃদ্ধি হবে, পড়াশোনায় মনোসংযোগ তাদের বাড়বে। 2025 সালে আপনি কিছুটা আপনার পরিবারগত সমস্যার মধ্যে ভুগবেন এবং পরিবারের মধ্যে কোনো ব্যক্তির উপরে কেউ তন্ত্রক্রিয়ার দ্বারা ক্ষতি করে দিতে পারে, এই জায়গাটাও কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। এবং আমরা যদি ভালো দিকটাকে বলি তাহলে পারে কিন্তু 2025 সালেতে আপনার কে বন্ধু কে শত্রু এটা চিনতে পারবেন। আর 2025 সালেতে কিন্তু আপনি সঠিক মানুষটাকে নির্বাচন করতে পারবেন, এক সেটা তো আছে। এবং দ্বিতীয় নম্বর কথা, 2025 সালেতে দেখা যাবে আপনার বাড়ির মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে বা কোনো পূজা পাঠ, হোম যজ্ঞের কোনো ক্রিয়া হতে পারে, এরকম কোনো শুভ অনুষ্ঠান হতে পারে।
2025 সালে প্লাস পয়েন্ট যদি আমি বলি, তাহলে 2025 সালের প্লাস পয়েন্টে আমরা বলতেই পারি 2025 সালে যে সমস্ত ভাইরা বিদেশে চাকরি করছে বা যারা আউট অফ স্টেটে চাকরি করছে তাদের কিন্তু চাকরির মধ্যে উন্নতি বৃদ্ধি হবে এবং যারা বিদেশে চাকরি করার চেষ্টা করছে বা আউট অফ স্টেটে চাকরি করার চেষ্টা করছে তারা কিন্তু চাকরি প্রাপ্তি করতে পারবে। আর 2025 সালে যে সমস্ত বৃষরাশির মানুষেরা নিজের বাড়ির কাছাকাছি বা যেখানে রয়েছেন তার আশেপাশেই চাকরি করছেন তাদের কিন্তু হঠাৎ চাকরি চলে যেতে পারে বা চাকরির মধ্যে হঠাৎ কোনো সমস্যা ক্রিয়েট হতে পারে। 2025 সালে যে সমস্ত বন্ধুরা প্রমোটিং করছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোটিংয়ে হঠাৎ কিছু সমস্যা আসতে পারে। আপনার জমি বা বাড়ি বা যেই বাড়িটি করছেন ফ্ল্যাট, এগুলোকে নিয়ে কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে। এগুলোকে নিয়ে সরকারের সাথে কোনো প্রবলেম ক্রিয়েট হতে পারে। 2025 সালেতে আপনার অ্যাডভান্টেজ কোথায়? 2025 সালেতে কিন্তু আপনি আপনার প্রিয়জনের সাথে বা আপনার পরিবারের সাথে কোনো ভ্রমণ করতে পারেন। আর 2025 সালে আপনারই পরিবারের কোনো মানুষ হঠাৎ কোনো শারীরিক সমস্যায় ডুবে যেতে পারে বা হঠাৎ তার কোনো শারীরিক সমস্যা চলে আসতে পারে। 2025 সালেতে যে সমস্ত বৃষরাশির মানুষেরা বা বৃষরাশির ছেলেমেয়েরা প্রেম করছে তাদের প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। আবার 2025 সালেতে আমরা দেখতে পাবো যারা অলরেডি বিবাহিত জীবনে রয়েছে তাদের কিন্তু হঠাৎ বিবাহিত জীবনের মধ্যে কোনো সমস্যা, সেপারেশন এরকম কোনো প্রবলেম আসতে পারে। 2025 সালটাকে যদি আমরা আরও একটু দেখি তাহলে 2025 সালে কিন্তু সব থেকে বেশি প্লাস পয়েন্ট দেখতে পাওয়া যাচ্ছে আপনার আর্থিক উপার্জন বৃদ্ধি হবে। 2025 সালে যে সমস্ত বৃষরাশির মানুষেরা ব্যবসা করছেন তাদের ব্যবসার দিকে কিন্তু খুব রমরমা বাজার ক্রিয়েট হয়ে যাবে। 2025 সালে ব্যবসা যারা করছে তারা কিন্তু ব্যবসার মধ্যে বিশেষ লাভ করতে পারবে। তবে 2025 সালে যদি আপনি ব্যবসার জন্য কোনো স্থানকে নির্বাচন করতে চান তাহলে সেই জায়গাটা কিন্তু আপনার জন্য একটু গন্ডগোল হয়ে যেতে পারে। মানে আমি কি বোঝাতে চাইছি, মানে আপনি ধরুন 2025 সালেতে একটা সিদ্ধান্ত নিলেন যে আমি ব্যবসা করব, তার জন্য একটা দোকান বা বাড়ি বা জমি একটা নিলেন এবং সেই জমি বা বাড়ি বা দোকানটি আপনার জন্য প্রবলেমেটিক হয়ে যেতে পারে বা ওই দোকানটি বা জমিটিকে নিয়ে আপনি সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। 2025 সালেতে আপনার পরিবারের কোনো লোক, এটা হয়তো সবার হবে না কিন্তু কিছু কিছু মহিলার ক্ষেত্রে বিশেষ করে দেখতে পাওয়া যাবে যে সেই মহিলার সাথে তার পরিবারেরই কোনো লোক গোপনভাবে শত্রুতা করার চেষ্টা করবে। আবার 2025 সালেতে আমরা এটাও দেখতে পাবো, 2025 সালেতে বৃষরাশির ক্ষেত্রে এটাও আমরা দেখতে পাবো যে আপনি কিন্তু অবশ্যই মানুষের উপকার করে, মানুষকে ভালো করে, মানুষকে সাহায্য করে আপনি কিন্তু বদনামের শিকার হতে পারেন। তাই খুব সাবধানে কিন্তু এই জায়গাটাকে খেয়াল রাখবেন। 2025 সালে কিছু আমার বন্ধুরা রয়েছেন যারা ইয়ং ছেলে, ইয়ং জেনারেশন, তারা বাইকটাই চালাতে খুব ভালোবাসে। তবে 2025 সালে কিন্তু বাইকের থেকে সাবধান থাকবেন, কারণ বাইকের দ্বারা বা দুই চাকার দ্বারা, দু চাকার দ্বারা বিশেষ করে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেই দুর্ঘটনা হয়তো ভয়ানক হবে না, কিন্তু হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। 2025 সালেতে আমরা যদি দেখি তাহলে পারে কিন্তু সব থেকে যে জায়গাগুলো সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে আপনার শরীর। হঠাৎ হঠাৎ আপনার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে বা সমস্যা দিতে পারে। আপনার এর জন্য মেডিটেশন, যোগব্যায়াম বা শরীর চর্চা করা অবশ্যই উচিত। এবং 2025 সালেতে যতটা পারবেন বাইরের খাবার না খাওয়ার চেষ্টা করবেন। 2025 সালটি যদি আপনি ভালো করে কাটাতে চান তাহলে পারে কিন্তু দেখা যাচ্ছে 2025 সালে কিন্তু কিছু লোন যদি আপনি নিয়ে নেন কোনো কারণে, তাহলে সেই লোনটি শোধ করতে কিন্তু আপনি খুব সহজে পারবেন না। আপনি হয়তো কোনো একটি হিসাব করে লোন নেবেন, কিন্তু সেই হিসাবটি পরবর্তী সময় মিলবে না। তাই আপনি চেষ্টা করবেন যতটা লোন না নেওয়া যায় তার জন্য চেষ্টা করবেন। 2025 সালেতে আমরা দেখতে পাবো যে আপনার পরিবারের কোনো মানুষ আপনার সাথে, মানে বৃষরাশির মানুষদের সাথে কিন্তু একটা খারাপ ব্যবহার করতে পারে। তো সেই জায়গায় পরিবারের সঙ্গে আপনি অবশ্যই মিশুন, পরিবারের সঙ্গে কথা বলুন, পরিবারের সঙ্গে গল্প করুন, সবই করুন, একসঙ্গে খানও, কিন্তু পরিবারের সঙ্গে তবুও একটা দূরত্ব রাখবেনই রাখবেন। খুব বেশি আবেগে পড়ে কিন্তু গল্প গুজব করবেন না, কারণ পরিবারের লোকরা কিন্তু আপনার ভেতরের খবর জানতে চাইছে। 2025 সালেতে আমরা দেখতে পাবো, 2025 সালেতে আমরা দেখতে পাবো বৃষরাশির জন্য এরা কিন্তু বাড়িতে কোনো প্রবলেম বা বাড়ির কোনো বাস্তুদোষ এইসবের সম্মুখীন হতে পারে। তবে এইগুলো কিন্তু যদি তারা সঠিকভাবে পুজো পাঠ করে তাহলে সেটা নিরাময় হয়ে যাওয়ারও কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সবটাই যোগের ব্যাপার। 2025 সালেতে দেখতে পাওয়া যাচ্ছে প্রেম থেকে বিবাহ হতে পারে, আমি তো বললাম। তবে এখানে একটি কথা খেয়াল রাখতে হবে, প্রেম থেকে বিবাহ তো আপনি করে নিলেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বিবাহিত জীবন নিয়ে হঠাৎ কোনো সমস্যা ক্রিয়েট হয়ে গেল। তাই আপনি যদি বৃষরাশির মানুষ হন, খুব বুঝে শুনে আপনাকে এগোতে হবে। প্রত্যেকটি জিনিস আপনি করবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটু চিন্তা ভাবনা করে করবেন, আবেগে পড়ে কিন্তু করবেন না, তাহলে কিন্তু হঠাৎ হঠাৎ আপনি সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারেন। 2025 সালটার মধ্যে আমরা আরো অনেক কিছু বলতে পারি, এগুলো প্লাস পয়েন্ট প্লাস পয়েন্ট বা এগুলো আরো কিছু কিছু হবে, কিন্তু তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তবে আমি এখানে মুদ্রা কথা মানে প্রধান কথা একটি কথাই বলবো, 2025 সালে আপনি অনেক কিছু প্রাপ্তি করতে পারেন। তবে প্রত্যেকটি জিনিস প্রাপ্তি করতে গেলে আপনাকে বিচক্ষণতা, সঠিক সিদ্ধান্ত এবং পরিশ্রমের মাধ্যমেই পেতে হবে।
আর আপনার ওপরে যদি মা লক্ষ্মীর কৃপা চলে আসে তাহলে তো কোনো কথাই নয়, অর্থে আপনি ভরে যাবেন। হ্যাঁ, আর একটা কথা বলা হলো না, 2025 সালে বৃষ রাশির কিছু মানুষ কিন্তু হঠাৎ লটারি প্রাপ্তি করতে পারবে, এই যোগটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে আমি সবাইকেই বলি যে লটারি প্রাপ্তি করতে পারবে বলে হচ্ছে যে সবাই লটারি কাটতে চলে যাবে না। লটারি কাটার জন্য কিন্তু নিজের জন্মছকে যোগ থাকলে পারে তবেই লটারি প্রাপ্তি হয়। এটা লটারির ক্ষেত্রে সুযোগ দেবে, লটারি প্রাপ্তির ক্ষেত্রে 2025 সুযোগ দেবে। যোগ তো আপনার জন্মছকে থাকতে হবে, জন্মছকে না থাকলে কিছুই পাওয়া যায় না। তো আপনি যদি এই দিকে ইন্টারেস্টেড হন, শেয়ার মার্কেট, লটারি এইসব দিকে কিন্তু বৃষরাশি উন্নতি করতে পারবে বা এইসব দিয়ে অর্থ প্রাপ্তি করতে পারবে। তো সেই জায়গাটা আপনি অবশ্যই নিজের সিদ্ধান্ত, আপনার সঠিক সিদ্ধান্ত নেবেন যে কি করব না করব। তবে 2025 সালে আপনাকে অনেক কিছুই দেবে। 2024 যেমন আপনাকে সমস্যা দিয়েছে, 2025 কিন্তু দেবে না। তবে আপনাকে প্রতিটা মুহূর্ত বিচক্ষণতা, সততা এবং পরিশ্রম, নিষ্ঠার সঙ্গে এগোতে হবে, তবেই আপনি কিন্তু পারবেন 2025টি সুন্দর করতে। আর কিন্তু দুটো জায়গায় সাবধান থাকবেন, একটা শরীর এবং একটা লোন নেওয়ার থেকে। এই দুটো জায়গা থেকে নিয়েই আপনাকে ডোবাতে পারে। তো আজকের অনুষ্ঠানটি খুব সামান্য করেই করলাম, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য।